নমস্কার বন্ধুরা, parbati kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা বাংলাদেশের জনপ্রিয় ভাপা পিঠে তৈরি করব। এই পিঠে মেলাতেও বিক্রি করতে দেখা যায়। তো খুব সহজভাবে 10 মিনিটে ভাতের চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে এই পিঠে তৈরি করে নেওয়া যায়। পিঠেগুলো তৈরি করার সময় কোনো রকমভাবে ভেঙে যাবে না আর ঠান্ডা হওয়ার পর শক্তও হয়ে যাবে না, একদম নরম তুলতুলে থাকবে। কিভাবে পিঠেগুলো তৈরি করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি অন্যান্য রেসিপিগুলির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। একটা বোলের মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ মেশানো জল অল্প অল্প দিয়ে চালের গুঁড়ো মেখে নেব। একসঙ্গে খুব বেশি জল দেওয়া যাবে না। সমস্ত চালের গুঁড়োর সঙ্গে ভালো করে জলটা মেখে নিতে হবে, এক জায়গায় যেন দলা পাকিয়ে না থাকে। চালের গুঁড়োর সঙ্গে জল ভালো করে মিশিয়ে নিয়েছি। 2 কাপ চালের গুঁড়োর জন্য হাফ কাপ জল নিয়েছিলাম, পুরো জলটাই লেগেছে। চালের গুঁড়ো ঠিকঠাক মাখা হয়েছে কিভাবে বুঝবেন? হাতের মধ্যে কিছুটা পরিমাণে চালের গুঁড়ো নিয়ে এইভাবে মুঠো করলে মুঠো হয়ে যাবে, তারপরে ভেঙে দিলে ঝুড়ো হয়ে পড়বে, কোনো রকমভাবে দলা পাকিয়ে যাবে না। তাহলে ভাববেন চালের গুঁড়োর সঙ্গে জল ঠিকঠাকভাবে মাখানো হয়েছে। একটা বোলের মধ্যে ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে চেলে নেব। এই কাজটা ভীষণই ইম্পর্টেন্ট, করতে হবে। সমস্ত চালের গুঁড়ো ভালো করে চেলে নিয়েছি। চালের গুঁড়োগুলো সেট হবার জন্য রেখে দেব ঢাকা দিয়ে 10 মিনিট। পিঠে তৈরির জন্য আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। গুড়টা গ্রেট করে নেব। আপনারা হাত দিয়ে ঝুড়ো করেও ব্যবহার করতে পারেন। গুড়টা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। পিঠে তৈরি করার জন্য আমি এরকমই বাটি নিয়েছি। আপনাদের কাছে যেমন বাটি থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। আর সুতির কাপড় নিয়েছি, এটা জলে ভালো করে ভিজিয়ে নিংড়ে নেব। বাটির মধ্যে প্রথমে অল্প একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব, তারপর জলে মেশানো চালের গুঁড়ো দিয়ে দেব। অর্ধেকটা পর্যন্ত দিয়ে হাত দিয়ে একটু চেপে দেব। হালকা করে চাপবো, খুব বেশি জোরে চাপবো না।
ওপর থেকে খেজুরের গুড় দিয়ে দেব, নারকেল কোড়া। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড়টা দেবেন। ওপর থেকে আবারও চালের গুঁড়ো দিয়ে দেব। পুরো বাটি ভর্তি করে দেব। ওপর থেকে আবারও হালকা করে চেপে দেব। ভেজা কাপড়টা বাটির ওপরে দিয়ে দেব। তারপরে এইভাবে করে নেব। তারপরে ভাপে বসিয়ে দেব। জল আগের থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জল ফুটতে শুরু করেছে। আমি এখানে একটা চালুনি দিয়েছি। এবার এর মধ্যে পিঠেটা এইভাবে উল্টে দেব। হালকা করে ট্যাপ করলে বাটিটা উঠে আসবে। তারপরে এইভাবে ঢাকা দিয়ে দেব কাপড়টা। ঢাকা দিয়ে ভাপিয়ে নেব 10 মিনিট। ভাপ বেরিয়ে যাচ্ছে, তাই জন্য আটা লাগিয়ে দিয়েছি। 10 মিনিট পর ঢাকনা খুলে নেব। দেখুন পিঠেটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো পিঠে হয়ে গেছে। পিঠেগুলো তৈরি করার পর কাপড়টা ভালো করে ধুয়ে তারপরে আরেকটা পিঠে বসাবেন। দেখুন পিঠেগুলো কতটা সফট হয়েছে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর জালিদার হয়েছে। আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। বানানো একদম সহজ। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।